আসসালামু আলাইকুম পাবনার মানুষজন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর অনেকদিন যাবত নতুন কোনো ভিডিও নিয়ে আসা হয় না, তো আজকে কিন্তু অনেকদিন পরে আমরা পাবনা শহরে ঘোরাঘুরি করতে করতে ইফতারের একটা সময় হয়ে গেল। তো আমরা ভাবলাম যে আলহামদুলিল্লাহ ফুড ভিলেজে অনেক সুন্দর একটা অফার দিচ্ছিল, মানে 160 টাকার সুন্দর একটা প্লেটার অফার চলতেছে এই আলহামদুলিল্লাহ ফুড ভিলেজে। তাই আমরা ভাবলাম দুজন চাচা ভাস্তে মিলে আজকের এই অফারটা পারচেস করব, মানে আমরা দুজন এই অফারটাই আজকে নিব। তো সেই জন্য আমরা চলে আসলাম আলহামদুলিল্লাহ ফুড ভিলেজে। আর যেতে না যেতেই আমরা আলহামদুলিল্লাহ ফুড ভিলেজের ভিতরে প্রবেশ করে ফেললাম। তো ভিতরে ঢোকার পরেই আমরা দেখতে পারলাম যে অনেক কাস্টমারের ভিড় হয়েছে এখানে। আর সবগুলো কাস্টমারে কিন্তু এই সেম অফারটাই নিয়েছে, মানে 160 টাকার এই ধামাকাদার প্লেটারটাই অফার নিয়েছে। তো আমি দেখতে পারলাম যে একটা সিটও কিন্তু একদম ফ্রি নাই, মানে প্রত্যেকটা সিট। তারপরে আমি আর আমার কাকা দেখতে পারলাম যে দুইটা সিটই মাত্র ফাঁকা আছে। তো ওই দুইটা সিটই আমি আর আমার কাকা বুক করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন সাইডের সবগুলো সিটই কিন্তু বুক। এই যে আমি আর আমার কাকা এই সিট দুইটাই ফ্রি পাইছিলাম, তো এই সিটে বসে পড়ছিলাম আমরা। আর এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একদম অ্যাভেলেবল বুক হয়ে গেছে। আর ইতিমধ্যেই আমাদের খাবারও চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের খাবারগুলো দেখাই। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্লেটার, 160 টাকায় যে এত সুন্দর প্লেটার পাওয়া যায় আপনারা কিন্তু এখানে আসলেই বুঝবেন। ইতিমধ্যেই গাইজ আমরা যে 160 টাকার প্লেটারটা অর্ডার করছিলাম আমাদের সামনে চলে আসছে। আর এখানে কি কি আইটেম আছে আমি আপনাদের এক নজরে জানিয়ে দেই। এখানে আছে হলো পাস্তা, চিকেন কারি এবং এগ ফ্রাইড রাইস থেকে শুরু করে চিকেন ফ্রাই, অন্থন এবং ভেজিটেবল থেকে শুরু করে এই প্রত্যেকটা আইটেমই অনেক সুন্দর করে ওনারা এই প্লেটারটা রেডি করছে। আলহামদুলিল্লাহ ফুড ভিলেজের এই 160 টাকার যে সেট মেনুটা, আসলে গাইজ এই সেট মেনুটা আমার কাছে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখানে বলতে গেলে 160 টাকার অনেক রকম আইটেম ছিল, আমার কাছে স্পেশালি অনেক ভালোই লাগছে। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই 160 টাকার এই প্লেটারটা নেবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো 160 টাকায় এত সুন্দর প্লেটার আসলে অনেক খুব কম পাওয়া যায়, তো এই জন্য আমি আসছিলাম, তো ভালোই লাগছে। আশা করি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি পাশে থাকা বেল নোটিফিকেশনটি দাবান অবশ্যই আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনেই চলে আসবে, তাহলে দেখতে আপনাদের সুবিধা হবে।